আজকে আমি নিউ মার্কেট গিয়েছিলাম। নিউ মার্কেট থেকে আসার পথে বাটা সিগন্যালের সামনে দেখি কিছু ছেলে মেয়ে রোড ঝাড়ু দিয়ে তারা খুব ক্লান্ত, তারা পানি পান করছিল। তো আমি একটু সেই সুযোগে তাদের ভিডিও করে নিলাম। আর দেখলাম যে এখানে তারা চতুর্থ দিনের মধ্যে তারা আজকেও রোডে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আজকেও রোডে পুলিশ নেই, ট্রাফিক নেই। তো তারা খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করছে। তারা রোডে সুন্দরভাবে সিগন্যাল দিয়ে দিয়ে সুন্দর করে লেন করে করে গাড়ি ছাড়ছে। দেখতে আসলে খুবই সুন্দর লাগছে। যে যেমন এই পাশটাতে আটকিয়ে দিয়েছে, তারা সবাই দাঁড়িয়ে আছে। তো কেউ কেউ বলছে যে এটা আসলে এই সমস্যাটা আসলে ছাত্রদের দ্বারা সম্ভব না। একজনকে আমি জিজ্ঞেস করেছিলাম, এক পথযাত্রী, মানে বাইকে তিনি বাইক চালিয়ে যাচ্ছিলেন, তো তিনি সিগন্যালে দাঁড়িয়েছিলেন, তাকে জিজ্ঞেস করলাম, তিনি বলল যে আসলে মেনটেন করাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে তাদের জন্য। তো আমার কাছে মনে হয় যে আসলে কষ্ট হচ্ছে তাদের, তারা রোদে দাঁড়িয়ে এতটুক এতটুক বাচ্চা খুব সুন্দরভাবে মেনটেন করছে। তারা এই যে দেখুন এই সাইডটাতে সুন্দরভাবে তারা সিগন্যাল ছেড়ে দিল। আর রিক্সা গাড়ি খুব সুন্দরভাবে তারা এক সিরিয়ালে যাচ্ছে। দেখতেও কিন্তু আসলে মজার ব্যাপার যে দেখতেও খুব ভালো লাগছে। খুবই সুন্দরভাবে তারা মেনটেন করছে আমার কাছে মনে হচ্ছে। তবে কারো কারো কাছে এটা আসলে বিরক্তিকরই মনে হচ্ছে আমার যেটা দেখলাম, যে মেনটেন করাটা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। যেখানে সবসময় মানুষ আগে যেমন যেখানে ইচ্ছা সেখানে বাসে উঠতো, যেখানে ইচ্ছা সেখানে নামতো, আমরা মানুষ আসলে অভ্যাসে পরিণত হয়ে গেছি। সেই অভ্যাসগুলোই এখন চেঞ্জ করছে ছাত্ররা, যেখানে সেখানে নামতে দিচ্ছে না, স্টপেজ ছাড়া কোথাও গাড়িতে উঠতে পারছে না, এরকম অবস্থা। তো কেউ গাড়িতে উঠতে গেলে পড়ে যাচ্ছে, মানে এভাবে মেনটেন করছে তারা। তো ওইভাবে গাড়িতে উঠতে দেওয়া যাবে না যেভাবে উঠতে গেলে মানুষ পড়ে যায়। তাই তারা স্টপেজ ছাড়া কোথাও গাড়িতে ঝুলন্ত অবস্থায় দৌড়ায় উঠতেও দিচ্ছে না, আবার নামতেও দিচ্ছে না। তো সেই ক্ষেত্রে এটা একটু মানে যাত্রীদের জন্য অসুবিধা হয়ে গেছে, আর ড্রাইভারদেরও তাদেরও সমস্যা হচ্ছে মনে হয়, এরকমই বোঝালো। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এরা যেভাবে করছে খুব সুন্দরভাবে করছে, এটাই আসলে করা উচিত, আমাদের অভ্যাস পরিবর্তন করা উচিত। তো এখানে মেয়েগুলো দাঁড়িয়েছিল, আমি তাদের হাতে ঝাড়ু ছিল, তারা রাস্তা পরিষ্কার করে তারা এখানে একটু পানি পান করছিল। তো তাদের কষ্ট দেখে আমি আসলে আমার খুবই খারাপ লেগেছে যে, তো আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। তো চলুন দেখি তারা কে কি বলে। আপনারা এই যে দেশের সেবায় কাজ করছেন, কেমন লাগছে এখন?
আলহামদুলিল্লাহ, আসলে ভালো লাগার চেয়ে আফসোস বেশি হচ্ছে যে আমরাই আমাদের এত প্রিয় দেশটাকে নষ্ট করছি। ভাইয়া, পিয়াস ভাইয়া,
না, thank you.
আচ্ছা ভাইয়া, এখন এই যে আপনারা তো এই যে রাস্তায় ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, অনেক কিছুই করছেন, তা আপনাদের এই যে পুলিশ নামবে কবে সেটা কি জানেন?
আমি পুলিশ হচ্ছে তারা কর্মবিরতিতে গিয়েছে। এখন আমার যতটুকু মনে হচ্ছে তারা খুব শীঘ্রই নামবে, কারণ আমাদের গতকালকে আমাদের সরকার শপথ গ্রহণ করেছে, আজকের মধ্যে একটা সিদ্ধান্ত পেয়ে যাবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ পুলিশকেও রাস্তায় দেখবেন। আর স্টুডেন্টরা তো আপনাদের সব কিছুতে নিরাপত্তার জন্য হেল্প করতেছে, আপনাদের তো নিরাপত্তার কোনো হানি নেই, আপনাদের নিরাপত্তার কোনো হানি নাই। জালমানের দায়িত্ব যতদিন পুলিশ না নামতেছে আমরা স্টুডেন্টরা আছি পাশে, আপনাদের কোনো চিন্তার কোনো কারণ নেই।
হ্যাঁ, না আমরা তো জানতে পেরেছিলাম যে কালকে নামার কথা ছিল, কালকে কেন নামলো না, কি কারণটা?
কালকে তারা নামে নাই, দেখুন যেহেতু সরকারের নাই, আমাদের গতকালকে সরকার গঠন হয় নাই, গতকালকে রাত 8টার সময় হচ্ছে সরকার শপথ গ্রহণ করেছে। তো সেই কারণে আমি যতটুকু জানি আজকে তাদের উপর থেকে একটা নির্দেশনা আসবে, তাদের উপর থেকে একটা চাপ আসবে ইনশাল্লাহ। তারা হচ্ছে আগামীকাল থেকে তারা হচ্ছে ইনশাল্লাহ আমাদেরকে সহায়তা করার চেষ্টা করবে, এই হচ্ছে আশা রাখতেছি আমরা।
পুলিশ রোডে থাকলেও কি আপনারা তখন তাদেরকে হেল্প করবেন, নাকি পুলিশ শুধু একা থাকবে?
না, পুলিশ যখন রোডে থাকবে ইনশাল্লাহ আমরা যখনই অনিয়ম, দুর্নীতি, অন্যায় দেখবো বা তাদের যে কোনো প্রকারের সহায়তা আমরা তাদের পাশে আছি, তাদের চিন্তার কোনো কারণ নাই। তারা একা না, যে কোনো সকল সর্বস্তরের স্টুডেন্টরা আছে এবং জনগণের প্রতি আমার অনুরোধ, তারাও যেন পাশে এসে দাঁড়ায়। কোনো জায়গায় একটা রাস্তায় পুলিশ কন্ট্রোল করতে পারতেছে না, জ্যাম লেগে আছে, আমি একজন সাধারণ জনগণ পাশ দিয়ে যাচ্ছি, যদি আমার কাছে সময় থাকে আমিও যাতে তাকে হেল্প করি।
আর এই যে রাতে যে অনেক জায়গায় ডাকাতি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা প্রোটেকশন কি দিচ্ছেন?
রাতে হচ্ছে অনেক জায়গায় যেহেতু ডাকাতি হচ্ছে, আমরা হচ্ছে এলাকা ভিত্তিক টিম গঠন করে হচ্ছে আমরা রাতে পাহারা দেওয়ার ব্যবস্থা করতেছি। এখন বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেলাম ডাকাত দলকে বাঁচানোর জন্য পুলিশ আসতে হইতেছে।
আচ্ছা,
আচ্ছা, ধন্যবাদ।
বাটা সিগন্যালের মোড়ে যখন আসলাম তখন দেখলাম কিছু ছেলে মেয়ে দেয়ালে লিখছে 36 জুলাই, স্বাধীনতার 36 জুলাই। তো আমি তাদের প্রশ্ন করেছিলাম আসলে 36 জুলাই কেন, আপনারা কি আগস্ট মাসকে স্মরণ করতে চাচ্ছেন না, না কি, মানে কোন হিসেবে আপনারা সেটা লিখছেন? তো তারা আমাকে জানায় যে 36 জুলাই হচ্ছে প্রথম 1 তারিখ থেকে, জুলাইয়ের 1 তারিখ থেকে শুরু করে 36 দিন পর্যন্ত তাদের এই লড়াইটা করতে হয়। 36 দিনের মাথায় তারা বিজয়ী হয়, তাদের সফলতা আসে, তাদের স্বাধীনতা হয়। তো তাদের স্বাধীনতার জয় হয় 36 জুলাই। এজন্যই তারা হচ্ছে মানে 1 তারিখ থেকে টোটালটা হিসেব করে তাদের 36 দিন টাইম লেগেছে তাদের সাকসেস আসতে। তো তারা সেজন্যই 36 জুলাই দেয়ালে লিখছে। তো চলুন আমরা তাদের মুখে শুনে নেই তারা কি বলে। 30 জুলাই লেখা হয়েছে, আপনারা কি আগস্ট মাসটাকে স্মরণ করতে চাচ্ছেন না সেজন্য, না কেন?
না না না, বেসিক্যালি জুলাইয়ের 1 তারিখ থেকে আন্দোলন শুরু হয়েছিল, তাই শেষ হয়েছে 36তম দিনে। 36তম দিনে শেষ হওয়ার জন্য আমরা পুরো জুলাইটাকে পিরিয়ড আনছি, এই জন্য 36 জুলাই বলা হয়েছে।
মানে
জুলাইয়ের 1 তারিখ থেকে আন্দোলন শুরু হয়েছিল, এই জন্য পুরো 36টা দিন কাউন্ট করে আমরা 36শে জুলাই রেখেছি।
আচ্ছা
এমন না যে আমরা আগস্ট মাসকে স্মরণ করতে চাই না, এই জন্য।
জুলাই মাসে শুরু হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা,
তো আপনাদের এখন কেমন লাগছে? আপনারা যে যে এত সুন্দর করে আপনারা সবকিছু মেনটেন করছেন, রোড ঘাট সবকিছু, আপনাদের কাছে কেমন লাগছে এখন?
অবশ্যই ভালো লাগতেছে, দেশের পরিবর্তন আসতেছে, সবাই এটাই চাচ্ছে, আমরা দিতে পারতেছি, এটাই খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এই পুলিশ নামার কথা ছিল, তো কবে নামবে কিছু জানেন? রোডে?
না, আমরা ঠিক বলতে পারতেছি না, এটা আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারাই বলতে পারে ভালো।
কিন্তু আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব, আমরা সরে দাঁড়াবো না।
এটাই
এই যে প্রতি রাতে ডাকাত ঢোকার ঘটনা ঘটছে, আপনারা কিভাবে প্রোটেকশন নিচ্ছেন?
আমরা নিজেরাই তো এখানে প্রত্যেকবার রাউন্ড মারতেছি, প্রত্যেকবার পাইচারি করতেছি যেন আসতে না পারে।
মানে আপনারা রাতে রাতে আপনারা ডিউটি করছেন?
হ্যাঁ, আমরাই করতেছি সবকিছু।
আচ্ছা,
আপনি দিনে বলেন রাতে বলেন, আমরাই।
তো এটা কতদিন চলবে আপনাদের?
যতদিন না পর্যন্ত দেশ স্থিতিশীল হচ্ছে ততদিন পর্যন্ত, যতদিন লাগে ততদিন পর্যন্তই আমরা
আমরা জানতে পেরেছি যে কালকে থেকে বা পরদিন থেকে পুলিশ নামতে পারে, তখন কি আপনারা তাদের সাথে থাকবেন, পুলিশের সাথে থাকবেন?
নামতে পারে, বাট নামবে কিনা এটা শিওর না। যদি নামে তখন ব্যাপারটা আমরা বিবেচনা করবো, বাট আপাতত আমরা এটা কন্টিনিউ করতেছি।
আপনাদের এটা কাজ কতদিন চলবে? পুলিশ তো নামার কথা ছিল।
ছিল, আজকে নামে নাই। যদি কালকে থেকে নামে তাহলে আমরা আমাদের কাজ শেষ।
আচ্ছা, তখন কি পুলিশের সাথে আপনারা সহযোগিতা থাকবেন না?
আমরা অবশ্যই থাকবো ওনাদের সাথে, আমরা অবশ্যই থাকবো যদি ওনা জি জি।
কিন্তু মাঠ থেকে চলে যাবেন। আচ্ছা, আপনাদের কাছে এখন কি মনে হচ্ছে, কেমন রোডের পরিস্থিতি কেমন?
ভালো।
আগে থেকে কি ভালো?
না।
মানে আগে কি ভালো ছিল না এখন ভালো?
দেখেন, এখন ট্রাফিক এমনিতেই কম, এটা কন্ট্রোল করা অনেক ইজি।